ভাবুন একবার, এমন একজন মানুষ যার এক কথায় পুরো দেশের সীমান্ত লড়ে যেতে পারে, যার হাতে আছে ট্যাঙ্ক, রাইফেল, মিসাইল, এমনকি জাতীয় নিরাপত্তার চাবিকাঠি। তিনি রাজনীতিবিদ নন, ব্যবসায়ীও নন, তিনি বাংলাদেশের আর্মি প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ আমরা জানব কে এই শক্তিশালী মানুষ এবং তিনি চাইলে আসলে কি করতে পারেন। সেনাবাহিনীর ইতিহাসে অনেক দক্ষ শৃঙ্খলাপূর্ণ অফিসার ছিলেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে জুন মাসে যখন জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধানের পদে আসীন হন, তখনই নতুন অধ্যায় শুরু হয়। তিনি সেনাবাহিনীর সতেরোতম প্রধান এবং তার নিয়োগে পুরো বাহিনীতে আসে নতুন নির্দেশিকা। ওয়াকারুজ্জামান খান জন্ম হন উনিশশো ছেষট্টি সালে। তিনি বাংলাদেশের মিলিটারি একাডেমি থেকে কমিশন পান উনিশশো পঁচাশি সালের ডিসেম্বরে। পরে তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি জাতীয় প্রতিরক্ষা কলেজ এনডিসি থেকে উঁচু পর্যায়ে সামরিক প্রশিক্ষণ সম্পন্ন করেন। সেনাবাহিনীর উন্নতি। একজন পেশাদার সৈনিক হিসেবে তার দক্ষতা, নেতৃত্ববোধ ও আন্তর্জাতিক মানের কূটনৈতিক বুদ্ধির কারণে তাকে দ্রুতই উপরে আসতে হয়। তিনি army training and doctrine command এর কমান্ডার ছিলেন এবং পরে সেনা সদর দপ্তরের প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবেও দায়িত্ব পালন করেন। এই পদগুলোতে থেকে তিনি সেনাবাহিনীর আধুনিকায়ন ও কৌশলগত নীতি নির্ধারণে গুরুত্ব ভূমিকা রাখে। সেনাবাহিনী জাতিসংঘ প্রতিরক্ষা মিশনে অন্যতম বৃহৎ বাহিনী প্রেরণকারী দেশ হল বাংলাদেশ। জেনারেল ওয়াকারুজ্জামান এই কূটনীতিক শক্তিকে আরও মজবুত করেছেন। বিশ্বজুড়ে বাংলাদেশের শান্তিরক্ষা ইমেজ আরও উজ্জ্বল করেছেন। বিলাসিতা ও ব্যক্তিগত জীবন জেনারেল ওয়াকারুজ্জামান খানের। সেনাপ্রধান হিসেবে তার জীবন শৃঙ্খলাপূর্ণ ও নিরাপত্তায় ঘেরা। তিনি বাস করেন ঢাকার সেনানিবাসে, রাষ্ট্রীয় নিরাপত্তা দ্বারা বেষ্টিত পরিবেশ। তার ব্যবহার্য থাকে সর্বাধুনিক সিকিউরিটি যানবাহন, সামরিক হেলিকপ্টার। তবে তার জীবনযাপন তুলনামূলকভাবে সংযত ও পেশাদার। তিনি বিলাসিতার চেয়ে দায়িত্বের প্রতীক তার হাতে থাকা ক্ষমতা। এখন প্রশ্ন, জেনারেল ওয়াকারুজ্জামান চাইলে কি করতে পারেন? উত্তর হলো অনেক কিছুই। কারণ তিনি শুধু একজন সামরিক কর্মকর্তা নন, বরং পুরো বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার শীর্ষে থাকা ব্যক্তি। তার অনুমতি ছাড়া বড় কোনো সামরিক অভিযান সম্ভব নয়। তিনি সেনাবাহিনীর কৌশল মোতায়েন ও যুদ্ধনীতি নির্ধারণ করেন, প্রয়োজনে সীমান্তে সেনা পাঠান এবং জরুরি অবস্থার আইন শৃঙ্খলা রক্ষার সেনা ব্যবহার নির্দেশিকাও তার রয়েছে। তবে সবকিছুই ঘটে রাষ্ট্রপতি ও সরকারের অনুমোদনের অধীনে, কারণ বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। নেতৃত্ব ও দর্শন। ওয়াকারুজ্জামান বিশ্বাস করেন, শক্তি নয়, শৃঙ্খলাই সেনাবাহিনীর প্রাণ। তিনি চান একটি প্রযুক্তি নির্ভর আধুনিক আর্মি, যেখানে প্রশিক্ষণ ও নেতৃত্বের সমন্বয় থাকবে। তার নেতৃত্বে সেনাবাহিনীর মধ্যে এসেছে সচ্ছলতা, স্মার্ট ট্রেনিং সিস্টেম ও ডিজিটালাইজেশন। ভবিষ্যৎ পরিকল্পনা ও প্রভাব। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান খুব গুরুত্বপূর্ণ। ভারতের পাশে বঙ্গোপসাগরের তীরে। তার কৌশল হলো দেশের নিরাপত্তা জোরদার রাখা, সীমান্তে শান্তি বজায় রাখা এবং জাতীয় স্বার্থে সেনাবাহিনীকে প্রস্তুত রাখা। এ কারণেই তাকে বলা হয় বাংলাদেশের নীরব ঢাল। ওয়াকারুজ্জামান শুধু একজন সেনাপ্রধান নয়, বরং বাংলাদেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতীক। তার কণ্ঠে রয়েছে নেতৃত্ব দৃঢ়তা, চোখে দূরদর্শিতা আর সামনে আছে দেশের প্রতি অবিচল আনুগত্য। তো বন্ধুরা, আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।